কিন্তু অদ্ভুতভাবে আজকে সভাধিপতি নেই দেখছি, এবং সভাধিপতি অবর্তমানে যদি না থাকে, কে ডেপুটেশন নেবে, আজকে আমাদের কর্মসূচিটা কি হবে সে বিষয়ে কোনো কর্তৃপক্ষের অফিসার এখানে নেই। হঠাৎ করে পুলিশ দেখছি, পুলিশ বলছে যে আপনাদের ডেপুটি সেক্রেটারি দেবে। কখনোই ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের অফিসারের কাছে কংগ্রেসের দল, এক্স এমএলএ, জেলা পরিষদের মেম্বার, তারা কখনো ডেপুটি দিতে পারে না, দিতে পারে না।
সভাধিপতি
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে কর্তৃপক্ষ, পুলিশ কেন ওই কৈফিয়ত দিবে? আজকে কি আমরা এসেছি, ওনারা নেই, কেন নেই, কে নেবেন সেটা পুলিশ বলবে কেন?
আপনার কি টাইম নিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই একদম লিখিত টাইম নেওয়া আছে। কর্তৃপক্ষ নেই কেন? এডিএম সাহেব বা সেক্রেটারি সাহেব বা যিনি আর তিনি এখানে এসে বলবেন তো যে ম্যাডাম নেই, আমাকে বলে গেছেন। তা না করে পুলিশ বলছে আমরা ওখানে যান, আমরা পুলিশের কথা শুনবো না।
পুলিশের অ্যাক্টিভিটি আমরা কেন মানব?
কর্তৃপক্ষ যাবো না, শুনতে কর্তৃপক্ষ আসতে হবে এখানে।
কেন আসলো না কেন, কি মনে হচ্ছে?
চোর চুরি, কি কৈফিয়ত দিবে? সবই তৃণমূলের সরকার, শুধু murshidabad এই সভাধিপতি তো তেল চুরি থেকে, গরু চুরি থেকে, টেন্ডার চুরি সবই করে এখানে, সবই চুরি হয় এখানে। তাই আর বলার যে আসছে না।
তারপর আপনারা এখানে কি করছেন? আপনারা কি বিক্ষোভ?
আমরা অবস্থান যতক্ষণ না কর্তৃপক্ষ আসবেন জেলা পরিষদে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। জেলা পরিষদের অথরিটিকে আসে আমাদের কৈফিয়ত দিতে হবে। ছিল যে একজন মানে এই রকম ইলেক্টেড মেম্বাররা আপনার ঘরে যাবে, এটা তো আপনার আগে খবর পাওয়া দরকার ছিল। আমরা আসবো, তারপর এখানে পুলিশের মাধ্যমে জানতে পারবো যে আপনার কাছে বলবে, এটা কিরকম ব্যাপার?
আপনি তো প্রথম আসলেই পারতেন। আমাদের সঙ্গে পুলিশের সঙ্গে এত কথা হলো, এত বচসা তৈরি হলো, ফার্স্ট টাইম আপনি জানিয়ে পারতেন।
আপনি ওনাকে পাঠিয়েছেন কেন?
কেন আমি সিনিয়র অফিসারের সঙ্গে আমাদের
বলছি, ওনাকে পাঠাইনি। Somehow he got the information যে উনি নেই, এটা জেনে জেনে বলছে, ওনাকে পাঠাইনি উনি কেউ।
না, আমরা একাধিকবার
শুনুন না, আমি একটা কথা বলছি, এক মিনিট আইসি সাহেব। এবার আপনাদের টপিকগুলো আলোচনা করতে
না, তার আগে আমরা তো 1 ঘন্টা ধরে বসে আছি। না, না, 1 মিনিট, 1 মিনিট, আপনি
আপনিও হ্যারাসমেন্ট হলেন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমরা ডেপুটেশন দিচ্ছি জেলা পরিষদে। এখানে আপনারা এসছেন, পুলিশের কাজ, আমরা যদি ল অ্যান্ড অর্ডার যদি ব্রেক করি তাহলে সেটা মেনটেন করা প্রথম কথা। তো সেই জায়গাতে এবং ল অ্যান্ড অর্ডার মেনটেন করা এবং পাশাপাশি যাতে সব কিছু ঠিকঠাক থাকে সেটা দেখে নেওয়া। আমরা
জিন্দাবাদ! জিন্দাবাদ!
দুর্নীতিগ্রস্ত সভাধিপতি হায় হায়!
হায় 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 হায়!
দুর্নীতিগ্রস্ত সভাধিপতি হায় হায়!
হায় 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 হায়!
দুর্নীতিগ্রস্ত নায়িকা সভাধিপতি হায় হায়!
হায় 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 হায়!
আবাস যোজনার দুর্নীতি নায়িকা সভাধিপতি হায় হায়!
হায় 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 হায়!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
জাতীয় কংগ্রেস adhir chowdhury আমাদের দাবি দাওয়া মানা না হলে আজকের আন্দোলন চলছে, চলবে।
জিন্দাবাদ! জিন্দাবাদ! চলছে, চলবে।
আজকে শিডিউল থাকা সত্ত্বেও সভাধিপতি কোথায় গেল? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ডেপুটেশন আমার ভয়ে পালিয়ে।
কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি, এমন একজন ভীতু সভাধিপতি আমাদের এই ডেপুটেশন তিনি গ্রহণ করলেন না, পালিয়ে গেলেন। চোরের কাজ চোর করবে, কিন্তু আমরা কংগ্রেস করি, গণতন্ত্রে বিশ্বাস করি। তাই কর্মীদেরকে অসংখ্য ধন্যবাদ, এই নেতৃত্বকে ধন্যবাদ, তারা কর্মীদেরকে দিয়েছেন। কিন্তু আপনাদের কাছে আমাদের অনুরোধ, গাড়িগুলো যারা এসছেন, ব্লক প্রেসিডেন্ট দায়িত্ব করে কর্মীদের সঙ্গে নিয়ে বাড়ি যাবেন।
আমরা 12ই ডিসেম্বর প্রথম জেলা পরিষদের কাছে চিঠি করেছিলাম লিখিতভাবে কংগ্রেস পার্টির পক্ষ থেকে যে আমরা ডেপুটেশন দিতে চাইছি। 18ই ডিসেম্বর উনি বললেন যে হ্যাঁ, চিঠি লিখে যে আমরা বন্ধ করতে পারবো মাইকটা। 18ই ডিসেম্বর ওনারা বললেন যে হ্যাঁ, আমরা ডেপুটেশন নেব। জেলা পরিষদে আমাদের যারা মেম্বার, ইলেক্টেড মেম্বার, আমাদের একটা মেয়েও আছে আরিফা, কাফি, আমাদের সুমন যারা আছে, তারা জেলা পরিষদের সভাধিপতির সঙ্গে আলোচনা করে 27শে ডিসেম্বর যে আমরা কিভাবে আসবো না আসবো। জেলা পরিষদের সভাধিপতি বলে হ্যাঁ, কোন দিকে আপনারা দেবেন, কখন আসবেন, সব টাইম জেলা পরিষদ তরফ দেওয়া হয়েছে। হঠাৎ করে গতকাল জেলা পরিষদের একটা খবর পাঠানো হলো যে ডেপুটেশন নেওয়া হবে না। বড় অদ্ভুত, মানে একটা সভাধিপতি, সে হচ্ছে এই জেলার মুখ্যমন্ত্রী, কার ইশারায়, কার ইচ্ছায় হঠাৎ করে এই ডেপুটেশন বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হলো, এটা আমার আপনার বুঝতে অসুবিধা হচ্ছে না। আমরা কিন্তু অহিংস পথে, আপনারা দেখতে পাচ্ছেন, মতামত নিয়ে, পুলিশের পারমিশন নিয়ে, পুলিশ যেভাবে বলেছে সেভাবে স্টেজ বেঁধেছি আমরা। আমাদের অনেক রকম ইচ্ছে ছিল স্টেজ বাঁধার, কিন্তু পুলিশ যেভাবে বলেছে আমরা সেভাবে স্টেজ বেঁধেছি। তারপরেও আমরা এনএইচ জ্যাম করে ইচ্ছা করে, যাতে মানুষের অসুবিধা না হয়। তা সত্ত্বেও কত বড় অভদ্র ছোট লোক হতে পারে একটা প্রশাসন, যে কংগ্রেসের মতো দলের কাছে ডেপুটেশন নেব বলে ডেপুটেশন নিল না, পালিয়ে গেল। শুধু তা নয়, মনে করুন কোনো সভাধিপতি কিছু হতে পারে, কোনো কারণ হতে পারে ডেপুটেশন না নেওয়ার, তাহলে সে কি বলে, আমি থাকবো না, আমার পরিবর্তে, অর্থাৎ ইনস্টেড অফ মি, আমার পরিবর্তে আরেকজন ডেপুটেশন নেবে, এটা বলে, সেটাও বলেনি। আজকে সেখানে সবকিছু বন্ধ, সব সেখান থেকে পালিয়েছে।
ডায়াসের পিছনে দাঁড়িয়ে আছে ইসলামপুর চক অঞ্চলের বাস ডায়াসের পিছনে দাঁড়িয়ে আছে, আপনারা গাড়ির কাছে চলে যান। যে সকল বন্ধুরা আজকের এই বহরমপুর জেলা পরিষদ।